শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছে কলকাতা হাইকোর্টে। কলকাতা পুলিশ বিজ্ঞপ্তি জারি করেছে, ধর্মতলা, জরিনা করার্স, রানী রাসমণি, বউবাজার সহ কলকাতার বেশ কিছু এলাকায় একশো চুয়াল্লিশ ধারা অর্থাৎ নতুন আইন একশো তেষট্টি ধারা জারি করেছে। এই নিয়ে কিন্তু মামলা করেছে এই কলকাতা হাইকোর্টে। ডাক্তারদের সংগঠন এবং আরো বেশ কয়েকটি সংগঠন মামলা করেছে। তাদের অভিযোগ যে আমরা আরজিকর নিয়ে যে আন্দোলন করছি, সেই আন্দোলনকে যাতে ছত্রভঙ্গ করতে পারে, সেই আন্দোলন যারা করছে তাদের মনোভাব যাতে ভেঙে দিতে পারে, সেই দিকে কিন্তু খেয়াল করে রাজ্য সরকার পলিসি করে কিন্তু এটি একশো তেষট্টি ধারা জারি করেছে, যাতে করে কোনো রকম জমায়েত, কোনো রকম আন্দোলন সংগঠিত না করতে পারে। আমরা কথা বলে নেবো যারা মামলাকারীর আইনজীবী রয়েছেন, শামীম আহমেদ সাহেব।
সামনে যাচ্ছে না না
কেননা মামলাটা কি ছিল?
না, সকলেই জানেন যে সামনে পুজো, সারা রাস্তা জুড়ে প্রতিবাদ চলছে। সেই সময় একটা ব্ল্যাঙ্কেট ওয়ান ফর্টি ফোরের অর্ডার, পুরনো আইনে ওয়ান ফর্টি ফোর ওয়ান সিক্সটিতে ব্যান করেছে, এক জায়গায় জমায়েত করা যাবে না। সকলেই জানি যে পুজোয় আমরা লাইন দিয়ে ঠাকুর দেখতে বেরোই, সাধারণ মানুষ। উৎসব করতে বলেছেন কয়েকদিন আগে দিদিমণি, মানুষ প্রতিবাদকে উৎসবের অংশ করে নিয়েছেন। সেই সময় যখন মানুষ প্রতিবাদকে উৎসবের অংশ করে নিয়েছে, তখন যাতে দুর্গাপুজোতেও যেন মানুষ যেতে না পারে তার জন্য এই ধরনের আটকানো। আর আপনারা জানেন প্রতিদিন এই ধরনের প্রতিবাদ চলছে, সুপ্রিম কোর্ট ডিরেকশন দিয়ে যাতে পিসফুল প্রোটেস্ট করতে পারে সবাই, ফলে সুপ্রিম কোর্টের নির্দেশটাকেও অমান্য হচ্ছে। আর এই ধরনের ব্ল্যাঙ্কেট ওয়ান ফর্টি ফোর আসলে মানুষের গণতান্ত্রিক অধিকারকে খর্ব করে নেওয়া হচ্ছে, যেটা শুরু থেকেই এই প্রচেষ্টা ছিল, বিভিন্ন ফর্মে ছিল, এখন আরও একবার দেখা গেল।
যেটা যে যে জায়গাগুলোর কথা বলা হয়েছে, বউবাজার, হেয়ার স্ট্রিট, এই সমস্ত চত্বরে রাজভবন, হাইকোর্ট, এরকম জায়গাগুলো রয়েছে। তো এই ধরনের বিষয়, এই ধরনের বিজ্ঞপ্তি পুলিশের পক্ষ থেকে দাবি করা হয়েছে, আগেও হয়েছে, যেখানে পাঁচজনের বেশি জমায়েত এমনিতেই করা যায় না এবং বড় পুজোও এখানে যেমন হতে হয় না।
কলকাতা পুলিশের ওয়েবসাইটে যে পুজোর তালিকা দেওয়া আছে সেটা যদি ঘাটা যায় তাহলেই বোঝা যাবে যে এই অঞ্চলে বেশ কয়েকটি পুজো হয়, গুরুত্বপূর্ণ পুজো হয়। এবং তাছাড়াও আমরা বেশ ছোটোখাটো পুজো প্রতি গলি গলিতে হয়। ফলে পুজোর সময় সাধারণ মানুষ এখন বাজার করতে বেরিয়েছে, সাধারণ মানুষ পুজোতে পার্টি অংশগ্রহণ করবে। এই সময় কোনো বেসিস ছাড়া, কোনো মেটেরিয়ালস নেই। এখনো পর্যন্ত কেউ বলতে পারবে না এই বিগত কয়েক মাস ধরে যে প্রতিবাদ চলছে কোথাও অশান্তি হয়েছে। যেখানে পুলিশ অশান্তি করার চেষ্টা করেনি সেখানে কোনো অশান্তি হয়নি, সাধারণ মানুষ শান্তিপূর্ণভাবে এই প্রতিবাদ করছে। এইখানে এই ধরনের ব্ল্যাঙ্কেট অর্ডার আসলে এই প্রতিবাদ কর্মসূচিকে যাতে ব্যাহত করা যায় তার একটা প্রচেষ্টা, এবং সাধারণ মানুষ যারা প্রতিবাদকে উৎসবের অংশ করে নিয়েছে তাদেরকে বাধা দেওয়ার প্রচেষ্টা।
কে বা কারা এই মামলাটি করল?
মামলা করেছে ডাক্তারদের একটা অংশ, জয়েন্ট ডক্টর ফোরাম, তারা মামলা করেছে, এবং ছাত্র যুব মহিলা সংগঠন বামপন্থীদের, তারাও করেছে।
তাদের মিছিলটা তো আজকে ছিল, তবে সেই মিছিলটা তো
তারা মিছিল করছে, তারা মিছিল করছে, কিন্তু আগামী দিনে এই ধরনের যে এই ধরনের যে ওয়ান ফর্টি ফোরের অর্ডার বা এই ধরনের যে রেস্ট্রেন অর্ডার ওয়ান সিক্সটিতে যেটা এখন নতুন আইনে পাস করেছে, তা গণতন্ত্রের বিরোধী। যারা গণতন্ত্রপ্রেমী মানুষ তারা সকলেই এই আইনের অর্ডারের বিরোধিতা করে, ফলে এই চ্যালেঞ্জ তারাও করেছে।
পুলিশ বলছে এই অর্ডার আগেও দিয়েছে তারা।
আগে দিক বা পরে দিক, অন্যায়টা অন্যায়। গণতান্ত্রিক দেশে যদি আগে একটা অর্ডার দিয়েছিল বলে এখন সেটা করতে পারে, এটা হতে পারে না। হ্যাঁ,
এবছর কি নতুন কিছু আশঙ্কা করছেন? এই ধরনের অর্ডার তো হয়েছে।
না, এই ধরনের অর্ডার এর আগে তেমন দেখা যায়নি। একটা অর্ডার মার্চ মাসে জারি করেছিল, কিন্তু তা ইমপ্লিমেন্ট করেনি। আপনারা সকলেই জানেন এই অঞ্চলে কোনো রেস্টুরেন্ট ছিল না। কাগজে একটা অর্ডার পাস করে রাখলাম, তার একটা আছে বিষয়, কিন্তু এই অর্ডার, এই ধরনের কোনো অর্ডার এখনো পর্যন্ত কোনোদিন ইমপ্লিমেন্ট করেনি। এই ধরনের অর্ডার এখন ইমপ্লিমেন্ট বার করা হয়েছে গতকাল মধ্যরাত্রে। আর এটার উদ্দেশ্য খুব ভালো নয়। এটাই আমরা পুলিশের যে বিগত দিনের কন্ডাক্ট, তার থেকে আমরা বুঝতে পারি যে এই ধরনের একটা প্রহিবিটরি অর্ডার বার করা শুধুমাত্র গণতন্ত্রকে খর্ব করা নয়, আসলে একটা কুমতলব নিয়ে এই ধরনের অর্ডার বার করা হয়েছে, যাতে আগামী দিনে যারা গণতন্ত্রপ্রেমী মানুষ তাদেরকে ইমপ্লিকেট ইমপ্লিকেট করা যায় ক্রিমিনাল কেসে, তার জন্য এই ধরনের অর্ডার বের করা হয়েছে। এই কুমতলব তাকে আমরা ডেপ্রিকেট করছি।